আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতাছেন কি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কি কাজ আজকে আপনাদেরকে শিখিয়ে দিব এই তাবিজের মাধ্যমে বসলে। যদি বুঝতে পারেন একবার, সারা জীবন এই কাজটি আপনারা শিখে রাখতে পারেন। যেমন ল্যাংটা বিচ্ছেদ তাবিজ এক ঘন্টায় ফলাফল, ল্যাংটা বিচ্ছেদ তাবিজ এক ঘন্টায় ফলাফল। কিভাবে এক ঘন্টায় ফলাফল পাবেন, কি দিয়ে লিখবেন, কেমনে লিখবেন, এবং এই তাবিজটি এমন পরীক্ষিত একশো পার্সেন্ট স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ তালাক করে দিতে পারবেন, দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ করে দিতে পারবেন, দুই বান্ধবীর মধ্যে বিচ্ছেদ ঘটাইয়া দিতে পারবেন, এমনকি যে কোনো লোকের মধ্যে বিচ্ছেদ ঘটাইয়া দিতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করুন সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা পাওয়ার জন্য। এবারে আসেন আমরা কিভাবে বিচ্ছেদের কাজগুলা করব এবং বিচ্ছেদ কাজগুলা কিভাবে করলে ফলাফল আপনারা পাবেন। এটা কিন্তু ল্যাংটা বিচ্ছেদ, এটা কোনো সাধারণ নকশা নয়। এই নকশার মাধ্যমে আজকে ভয়াবহ দেখবেন যে যাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর চিন্তা ভাবনা করতেছেন, এক ঘন্টায় ফলাফল তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, এক ঘন্টায় ফলাফল পাবেন এই তাবিজের মাধ্যমে। তাবিজটি এমন পরীক্ষিত তাবিজ, যেমন আপনারা স্বামী ও স্ত্রীর ক্ষেত্রে যদি তালাক বিচ্ছেদ ঘটাইয়া দিতে চান, বা প্রেমিক ও প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, বাপ ছেলের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, শ্বশুর শাশুড়ির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, যাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চান উভয়ের কিন্তু নামগুলা আপনার দরকার আছে। একটা জিনিস মনে রাখবেন, যারা চট্টগ্রাম, রাঙামাটি বা বান্দরবন বুড়াগো থেকে কাজ করে আর নিছেন বা জানেন, বড়ুয়ারা যে জিনিসগুলো দেয় পরীক্ষা করে জিনিসগুলো দেওয়া হয়। এই যে তাবিজটা আমি খুলনার এক ভাইরে দিছি, সে রেজাল্ট পেয়েছেন। বরিশালের এক ভাইরে দিছি, সেও রেজাল্ট পেয়েছেন। ঢাকার তিন চারজনে দিছি, রেজাল্ট পেয়েছেন। বাংলাদেশের বাইরে অনেক ভাইকে দিয়েছি, কুয়েতের এক ভাইরে দিয়েছি, এও রেজাল্ট পেয়েছে, এবং সৌদি আরবের এক ভাইরে দিয়েছি, রেজাল্ট পেয়েছে। অর্থাৎ এই তাবিজটি এমন পরীক্ষিত যা যত জনের আমি তাবিজটি দিয়েছি প্রত্যেকটি মানুষ রেজাল্ট পেয়েছেন। আশা করি আপনিও রেজাল্ট পাবেন। ল্যাংটা বিচ্ছেদ ঝগড়া, এই তাবিজটি ল্যাংটা বিচ্ছেদ ঝগড়া হবে, এটা গ্যারান্টি।
কোনো রকমে ব্যাফলে যাবে না, তাবিজটি এমন পরীক্ষিত। কাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চান? আপনি যদি প্রতারণার শিকার হয়ে থাকেন, কাউকে এক হাজার দিয়েছেন, দুই হাজার দিয়েছেন, তিন হাজার দিয়েছেন, পাঁচ হাজার টাকা দিয়েছেন, তারপরও কাজের ফলাফল করতে পারেন নাই। একটা জিনিস মনে রাখবেন, একটা বিচ্ছেদের কাজ ঘটাইতে গেলে বা করতে গেলে নিম্নে পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ আছে। পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ আছে একটা বিচ্ছেদের কাজ যদি কঠিনভাবে করতে হয়, গ্যারান্টি সহকারে করতে হয়। এই যে তাবিজটি দেখেন, এটা কি দিয়ে লেখা আপনারা এটাই মনে করেন। একটা কাপনের কাপড় আপনি নিতে হবে। কাপনের কাপড়ে বেজির রক্ত, বেজি তো আপনারা সকলে চিনেন, বেজির রক্ত এবং সাপের রক্ত ধারা একত্র করে জাফরান কালির সাথে মিশ করে তাবিজটি লিখতে হবে। এবারে বেজির দাঁত, সাপের দাঁত তাবিজের ভিতরে দিতে হবে। দেওয়ার পরে তাবিজটি ভালো করিয়া বাঁধিয়া একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া মম ধারায় মুখ বন্ধ করতে হবে। যখন মম ধারায় মুখ বন্ধ করবেন তখন এই তাবিজটি জাগৃত করে নিতে হবে। যখন জাগৃত করে আমাদের অনুমতি নিয়ে আমাদের অনুমতি নিয়ে জাগৃত করে যখন কাজ শেষ করবেন, তখন এই তাবিজটি আপনারা কবরের কাছে যাবেন। কবরবাসীকে এই কবরের আত্মা ও মক্কেলগণ আপনাদেরকে স্মরণ করলাম, আমি অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের সাথে বিচ্ছেদ ঘটানোর জন্য আপনাদের কাছে আসলাম, আপনাদের সাহায্য প্রয়োজন, আপনারা আমাকে দ্রুত সাহায্য করুন এবং আমার এই কাজটি খারাপ বিচ্ছেদ করে দেন। করার পরে এই কথাটা বলার পরে কবরের বুক বরাবর তাবিজটি গেড়ে দিবেন। দেওয়ার পরে আপনি পিছের মিয়া তাকাবেন না, সামনের দিকে সোজা চলে আসবেন। পিছে তাকালে আপনার বিপদ হইতে পারে। আর যদি আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজ করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন।